আলোকচিত্রকে কভার করার জন্য আইবান একাডেমি হচ্ছে চলচ্চিত্র অভিনয়ের উপর একটি এক্সক্লুসিভ কমার্শিয়াল উপস্থাপনা। একটি প্রদর্শনী ও নির্মাণ স্কুল চালু করা হচ্ছে। বিআইএর অভিনয়, মডেলিং, চলচ্চিত্র নির্মাণ, ফটোগ্রাফি এবং সিনেমাটোগ্রাফির পেশাদার প্রশিক্ষণের এক নতুন যুগের সূচনা ইবান একাডেমি।
এই যে আজকে যে একটা নতুন কোর্স চালু হচ্ছে বা এখানে হচ্ছে, এটা আহ, কতদিনের কোর্স এবং কী কী কোর্স আছে এবং অ্যাড্রেসটা বলবেন এবং কোথায় হচ্ছে এটা?
আচ্ছা, বিং আইবান একাডেমি, এটা ইনস্টিটিউটটা রয়েছে আমাদের চিনার পার্কে। এগারো হাজার স্কোয়ার ফুটের একটি ইনস্টিটিউট এবং state of the art facility সমস্ত কিছু আছে। আমাদের নিজস্ব ক্যামেরা, নিজস্ব লাইট, নিজস্ব ইকুইপমেন্ট এবং সবথেকে বড় কথা নিজস্ব প্রোডাকশন হাউস, যেটা স্পেন্সার বিল্ডিংয়ের ফিফথ ফ্লোরে, হ্যাঁ, চিনার পার্কের স্পেন্সার্স বিল্ডিংয়ের ফিফথ ফ্লোরে এটা আছে।
স্পেন্সার্সের ফিফথ ফ্লোরে।
এবং এখানে তিনটি টেকনিক্যাল কোর্স আছে, ফটোগ্রাফি, সিনেমাটোগ্রাফি এবং ফিল্ম মেকিং। আর এছাড়া অ্যাক্টিং এবং মডেলিংয়ের কোর্স রয়েছে, তিন মাসের, ছ মাসের এবং সাত মাসের মানে কোর্স রয়েছে। আর ফিজ একদম বেয়ার মিনিমাম শুরু হচ্ছে কুড়ি হাজার টাকা থেকে, টেকনিক্যাল কোর্স এক লাখ টাকা। আর প্রত্যেকটা ফিজ আমাদের জিএসটি ইনক্লুসিভ। আর মানে যদি তুলনা করা হয় অন্য সমস্ত ইনস্টিটিউটের থেকে সব থেকে কম কোর্স ফি। খুব ভালো কারিকুলাম করা হয়েছে, ট্রেনার স্টেট মানে একদম ইন্ডাস্ট্রি প্রফেশনালরা শেখাবেন, যাতে আমরা স্টুডেন্টদেরকে রেডি করতে পারি। এবং প্লেসমেন্টও আমরা নিজেরা দেব, প্রথম মানে পদক্ষেপটা তাদেরকে আমরা তুলতে সাহায্য করব। আর প্লেসমেন্ট অ্যাসিস্ট্যান্স যেটা, সেটা হান্ড্রেড পার্সেন্ট এবং মানে লাইফ টাইম আমরা সেটা রাখব।
ম্যাডাম, আপনি বলছিলেন এটা নিয়ে আপনার তিনটে ইনস্টিটিউট এবং ছাত্রদের বলছিলেন যে প্লেসমেন্টের খবর আমার কাছে আসলে আমার ছাত্রদেরই আগে দিই, তো এটার ক্ষেত্রে কী হবে?
এটার ক্ষেত্রে হচ্ছে যে এখন তো আমি এটার সঙ্গে ইনস্টিটিউট, এখন তো ডেফিনেটলি এটার স্টুডেন্টরা প্রায়োরিটি, কিন্তু যখন আমি ইনস্টিটিউটের সঙ্গে যুক্ত ছিলাম না মাঝখানে দুটো বছর, তখনও হচ্ছে যে আমাকে ইন্ডাস্ট্রিতে মোটামুটি সবাই চেনে।
সবে
তো যখনই বলে যে এইখানে এটা লাগছে, এই প্রজেক্ট আছে, তুই না কেউ থাকলে পাঠিও, তো তখন তাদেরকে পাঠিয়ে দিই।
আপনি এ করে দেন, প্লেসমেন্ট করে দেন। Thank মানে আপনার নাম আর ডেজিগনেশন?
আমি তুহিনা পান্ডে, আমি বিং আইবান একাডেমির চিফ মেন্টর।
Thank you.
প্রথমেই বলেছি, this is made শুধুমাত্র কমার্শিয়াল কারণে করা হয়নি, কারণ it is about giving back to society. যারা ট্যালেন্ট আছে, যারা স্কোপ পাচ্ছে না, তাদের কথা ভেবেই আমাদের কোর্সের ফিজও আমরা খুব অ্যাফোর্ডেবল রেখেছি, যাতে সবাই এখানে আসতে পারে। আমরা ট্যালেন্টদের কাল্টিভেট করে তৈরি করব নিজে হাতে এবং তাদের ক্যারিয়ারটাও আমরা যাতে নিজে বিল্ড করে দিতে পারি। এটাই হচ্ছে আমাদের মোটিভ।
কি কি কোর্স আছে, কতদিনের কোর্স আছে আর আহ, এটা
We are starting with acting and modelling. এরপরে ফিল্ম মেকিং আছে, সেগুলো আমরা three and six months course দিয়ে চালু করব।
Duration?
Three months and six months দিয়ে চালু করব।
Three months. আর ইয়ে বা- ইয়ে কত আছে, ফিস কত আছে?
ফিজ এখনও আমরা ফাইনাল কাউকে জানাইনি, but it is very affordable.
ফ্যাকাল্টির মধ্যে কে কে থাকছে বা থাকতে পারে?
Faculty will be disclose সব আমাদের ওয়েবসাইট এখনও লঞ্চ হয়নি বলে আমরা কিছু বলিনি, বাট আপনারা দেখলেন we have to try to get the best of the faculties. Atanu Ghosh এসছেন আমাদের এখানে, we are so privileged and honoured, ওনার গাইডেন্সের আন্ডারে কাজ করছি। So everything will be disclosed soon and hopefully we will make a mark in this ক্লাস এখানেই হবে।
Class কি এখানেই হবে? এই অ্যাড্রেসটা যদি বলে দেন।
এটা হচ্ছে চিনার পার্ক, আমাদের স্পেন্সার্স বিল্ডিংয়ের উপরে।
About yourself একটু যদি বলেন।
About myself, my I am Ivan Banerjee. I am a business person, and about this uh, being Ivan Academy, it uh, made out of passion and made out of giving back to society to cultivate talent.
This is first time.
This is the first time this academy I have made in the uh, field of uh, performing arts.
Thank you, thank you. হলো ধরে নেওয়া যায় মেইন একাডেমি, এখানে আপনি রয়েছেন যুক্ত, কি বলবেন?
আমার সবসময় যেটা মনে হয় যে ফিল্ম ইনস্টিটিউট বা একটা কোনো অর্গানাইজেশন যেটা ফিল্মের ট্রেনিংয়ের সঙ্গে যুক্ত, তার অনেকটা টেকনিক্যাল এবং ইনফ্রাস্ট্রাকচারের দিক থেকে একটা বড় সাপোর্ট দরকার হয়। তো এখানে আমার যেটা মনে হয়েছে যে আমি যেহেতু এই ওয়ার্কশপটা করলাম, আমার মনে হয়েছে যে বিইং ইবান একাডেমিতে সেই ইনফ্রাস্ট্রাকচারটার পসিবিলিটি রয়েছে, প্রসপেক্ট রয়েছে এবং যেহেতু এটা শুরু হচ্ছে, আমার শুভকামনা সবসময়ই রইল। এবং যেটা খুব ইম্পর্ট্যান্ট আমার মনে হয় যে এমন একটা ট্রেনিং মডেল তৈরি করা যেটা এফেক্টিভ, যেটার সূত্র ধরে সত্যিই একজন অ্যাক্টর হোক, ডিরেক্টর হোক, সে শিখতে পারে এবং সে রিয়েল ইন্ডাস্ট্রি পিপলের সঙ্গে কানেক্ট হতে পারে, কানেক্টেড হতে পারে। That is very important. সেই প্রসপেক্টটা আমার মনে হয়েছে এখানে আছে। It has got a very nice space এবং পুরো অ্যাম্বিয়েন্সের মধ্যে একটা ভীষণ সুন্দর একটা আমি বলবো ফিল আছে। It has the prospect of being a very good institute. That's it. Thank you.